হরে কৃষ্ণ প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে তো আসুন শ্রবণ করা যাক রাধে রাধে সুপ্রাচীনকালে রাজ্যের রাজা কুলশেখর ছিলেন জগতের নাথ প্রভু জগন্নাথের একজন মহান ভক্ত তেমনই রাজা শ্রী গুরুদেবের প্রতিও ছিল তার ঐকান্তিক নিষ্ঠা ও ভক্তি প্রজাদের প্রতি রাজা ছিলেন অত্যন্ত স্নেহ সেবা পরায়না একদিন রাজা তার সমস্ত রাজন্যবর্গ ও সভাসদ সহ সিংহাসনে আরোহণরত অবস্থায় হঠাৎ রাজার গুরুদেব সভায় উপস্থিত হলেন রাজা তৎক্ষণাৎ সিংহাসন ত্যাগ করে গুরুদেবকে দণ্ডবাদ প্রণতি করে উচ্চ সিংহাসনে বসিয়ে তার পাদপক্ষন করে আগমনের হেতু নিবেদন করলেন গুরুদেব শিষ্যের ভক্তি ও নিষ্ঠা সেবায় প্রসন্ন হয়ে রাজাকে অপ্রতুল আশিস দানপূর্বক তাকে রাজধর্ম আলোচনা শুরু করতে বললেন কিছুক্ষণ পর রাজার কপালে একটি মাছি বারবার এসে উড়ে পড়ছে এটা দেখে রাজা বারংবার কপালে হাত দ্বারা আঘাত করে মাছিটিকে তাড়াচ্ছেন এদিকে উপবিষ্ট গুরুদেব রাজাকে এই অবস্থায় দর্শন করে অত্যন্ত বিমর্ষিত হয়ে মাথায় হাত রেখে খুব চিন্তামগ্ন অবস্থায় বসে রইলেন তত্ত্বদর্শী গুরুদেবের এই বিভাব দেখে বুদ্ধিমান রাজা কুলশেখর স্বপ্রণোদিতভাবে এর কারণ জানতে চাইলেন গুরুদেব অতি ভারাক্রান্ত মনে যা বললেন রাজা শুনে প্রমাদ গুনলেন হে রাজন তোমার গুরু সেবায় তুষ্ট হয়ে আমার পূর্বে ও পরে সমস্ত আশিস তোমার শিরে দান করে দিয়ে নিজেকে ভারমুক্ত করেছি কিন্তু এখন তা তুমি নিজ হস্তে শেষ করে দিয়েছ অর্থাৎ আমাকে দণ্ডবধ প্রণাম করে যে চরণ তোমার কপালে যে সর্বসৌভাগ্য শোভা পাচ্ছিল তাই এই মুহূর্তে শেষ হলো ফলস্বরূপ তুমি মহাপাপগ্রস্ত হলে এই কথা বলে গুরুদেব মুহূর্তে রাজসভা ত্যাগ করে চলে গেলেন রাজা রাজারাজ্যের সব পুরোহিতদের ডেকে নির্দেশ দিলেন কি করে তিনি গুরুচরণকৃত পাপ হতে মুক্ত হবেন পুরোহিতগণ সমস্ত বৈদিক শাস্ত্র বের করে গুরুপাপ হতে মুক্তির বিধান বের করলেন কিন্তু রাজাকে বলার সাহস পেলেন না অবশেষে রাজার হুমকিতে পুরোহিতগণ সেই বিধানের কথা বললেন হে রাজন এই ভয়ঙ্কর গুরুপাপ হতে মুক্তির উপায় হলো আপনার সমপরিমাণ দৈর্ঘ্যপ্রস্থের অগ্নিতে দাহ করা একটি অতি উত্তপ্ত তম্রপাত্রে ষষ্ঠাঙ্গে একশো আটবার প্রণতি নিবেদন করে সেই গুরুপাপের অপরাধ হতে বিমুক্ত হওয়ার শাস্তির বিধান এই কথা শুনে রাজা খুবই আনন্দিত হলেন কেননা গুরুপাপ হতে মুক্তির বিধান তিনি খুঁজে পেলেন রাজা মুহূর্তে নির্দেশ দিলেন শীঘ্র তাম্রপাত্র নির্মাণের কাজ শুরু করো কিন্তু রাজন্যবর্গসহ রাজ্যের সমস্ত প্রজাদের অনুরোধে উপেক্ষা করে রাজা জগৎপতি জগন্নাথের অনুধান করে মনকে পরিপূর্ণরূপে স্থির করলেন রাজার প্রতিজ্ঞায় অটল দেখে প্রজাগণ রাজা হারানোর শোকে কাঁদতে কাঁদতে হায় হায় করতে লাগলো যথারীতি তাম্রপাত্র এনে চুল্লি তৈরি করে তার উপর পাত্র রাখা হলো তারপর হোম যজ্ঞাদি করে চুল্লিতে আগুন দেওয়া হলো তাম্রপাত্র ভয়ানক উত্তপ্ত হলো এমনই অগ্নিময় হলো যে জলসিক্ত কাঠ মুহূর্তেই ছাই হলো রাজা উপবাসব্রত অবস্থায় তাম্রপাত্রের সম্মুখে হাজির হলেন সে এক অভূতপূর্ব দৃশ্য যাকে সহ্য করতে না পেরে সকলে ক্রন্ধনরত অবস্থায় ছিলেন রাজাই ভয়ানক উত্তপ্ত তাম্রপাত্রের সম্মুখে উপবেশন করে গুরুমন্ত্র জপ করে জগতের না জগন্নাথ দেবের অনুদ্ধান করতে করতে নিজমন প্রভুর পাদচরণে সমর্পণ করে তার দিব্য নাম স্মরণ গেলেন রাজা বললেন হে নাদ আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি আমি বড় পাপী ও অধম যেহেতু আমি জানা অজানা বসত গুরুচরণের অপরাধ করেছি তাই এর পাশ্চাত্য বিধানে আমার প্রাণ সংশয় আমি করছি না হে প্রভু আপনার কাছে প্রার্থনা এই কার্য যেন ভয়হীনভাবে সম্পূর্ণ হয় আমি এই মহা অগ্নিতে স্নান করতে সম্পূর্ণ বাসনা করছি এখন আপনার যা ইচ্ছা তাই পূর্ণ হোক প্রভু এইভাবে রাজা মন প্রাণ সম্পূর্ণ ভগবানের অর্চনা পূর্বক উত্তপ্ত পাত্রে উঠে দাঁড়ালেন সঙ্গে সঙ্গে রাজার পাপুড়ে ছাই হলো রাজা ভয়ও পেল না তারপর রাজার উর্ধুমুখ দুহাত তুলে ষষ্ঠাঙ্গে প্রণীপাত করলেন মুহূর্তেই তার সমস্ত শরীর ভস্মীভূত হলো উপবিষ্ট সবাই দেখলেন তাদের প্রিয় সুন্দর রাজার দেহ মুহূর্তেই কঙ্কালে পরিণত হলো এদিকে অন্তর্জমে জগন্নাথ ভক্তের এই অবস্থায় সম্পূর্ণ অবগত ছিলেন মুহূর্তের মধ্যে তিনি এক ভুবান ভোলানো ব্রাহ্মণ রূপ পরিগ্রহ করে রাজার নিকট উপস্থিত হয়ে রাজাকে কোলে তুলে বসালেন জগৎপতি স্পর্শে রাজার দগ্ধময় দেহ সুশীতল হলো রাজা প্রাণ ফিরে পেলেন এবং নয়নে দেখলেন সুন্দর ব্রাহ্মণ তার মাথায় হাত রেখে বললেন হে রাজন আজ তুমি যে অনন্য দৃষ্টান্তের সৃষ্টি করলে তা জগতে পূর্বাপর তোমার যে স্বীকৃতিবান আর কেউই নয় এখন ওঠো আর আমাকে দর্শন করে ধন্য রাজা তখন জগন্নাথের চতুর্ভুজ রূপ দর্শন করলেন এখানে উপস্থিত কেউ এ বিরলতম দৃশ্য দেখতে পেলেন না একমাত্র রাজা ছাড়া কেউই দেখতে পেলেন না তারপর রাজাকে আশিস দান করে প্রাণের ঠাকুর জগন্নাথ অন্তর্হিত হলেন প্রাশ্চিত করার পর রাজা সুখে রাজ্য চালনা করেন বহুদিন দেহান্তে রাজা বৈকুণ্ঠ ধামে যাত্রা করেন রাধে রাধে গোপুলীলা কাহিনী এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা আমাদের যে কোনো রকম ভুল তুটি সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন রাধে রাধে